এই ভিডিওতে দেখা যায় মি বিস্ট একজনকে একটি জাহাজ গিফট করে, কিন্তু শর্ত হচ্ছে জাহাজটিকে মিস্টার বিস্টের ধ্বংসের হাত থেকে বাঁচাতে হবে 100টা ক্যানন বলের বিশাল বিস্ফোরণের হাত থেকে। এইরকম যদি 4 রাউন্ডের ধ্বংসের হাত থেকে জাহাজটি বাঁচাতে পারে, তাহলে অফিসিয়ালি জাহাজটি শনের। তার হাতে 24 ঘন্টা সময় রয়েছে এক ধাপে জাহাজটিকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য। শন জাহাজটি বাঁচানোর জন্য যা যা প্রয়োজন তা কিনে আনার জন্য মিস্টার বিস্টের কার্ড ব্যবহার করতে পারবে। শন এক ধাপের জন্য কিছু কন্টেইনার সামনে বসিয়ে জাহাজটিকে বাঁচানোর চেষ্টা করে। এরপর মিস্টার বিস্টের দেওয়া 24 ঘন্টা শেষ হয়ে যায়। মি বিস্ট 100টা ক্যানন বল দিয়ে জাহাজটি ধ্বংস করা শুরু করে দেয়। দেখা যায় 100টি ক্যানন বল থেকে কয়েকটা ক্যানন বল কন্টেইনার দিয়ে দেওয়া দেওয়াল ভেঙে ভিতরে ঢুকে জাহাজটিতে আঘাত হানে। এরপর 100টি ক্যানন বলের আঘাত হানার পর মি বিস্ট জাহাজটি দেখতে যায়। জাহাজটি দেখতে গিয়ে দেখা যায় ক্যানন বল জাহাজটির কিছু জায়গায় আঘাত হেনেছে আর জাহাজের ওয়াশরুম ভেঙে ফেলেছে, কিন্তু তেমন কোনো আঘাত হয় নাই জাহাজে। তাই মিস্টার বিস্ট দ্বিতীয় ধাপে জাহাজটি ধ্বংস করার জন্য প্রস্তুত হচ্ছে। দ্বিতীয় ধাপে মি বিস্ট জাহাজটি ভাঙ্গার জন্য শক্তিশালী বোমা ব্যবহার করবে। শনের কাছে প্রথম ধাপের মতো রয়েছে শুধু 24 ঘন্টা জাহাজটি বাঁচানোর জন্য। এবার শন কাজ করার আগে কিছুক্ষণ বিশ্রাম নেয়। শনের পরের প্যান্ট ছিল ম্যাট্রস। শ্রমিকরা শহর থেকে সব মেট্রোস নিয়ে আসল। তারপর সে নিজের কাজ শুরু করে দিল। সে পুরো জাহাজটি মেট্রোস দিয়ে ঘিরে রাখল, কিন্তু বিস্টের মনে হল না এইবার শন জাহাজটি বাঁচাতে পারবে। কিন্তু দেখা গেল শনের মেট্রোস জাহাজটি বাঁচিয়ে দিল। তারপর মিস্টার বিস্ট জাহাজকে 3 ধাপে ধ্বংস করার চেষ্টা শুরু করে দিল। শনকে আবার 24 ঘন্টা সময় দিল। এবার শনকে কিছু ফায়ার বল থেকে তার জাহাজটি বাঁচাতে হবে। তাই সে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে পরের দিন জাহাজের সামনে কিছু কন্টেইনার দাঁড় করিয়ে জাহাজটিকে রক্ষা করার চেষ্টা করতে লাগল। এরপর মি বিস্ট তার দেওয়া সময় শেষ এক এক করে সব ফায়ার বল আর ফায়ার ওয়ার্ক ছুটতে লাগল। কিছু বল তার জাহাজের পাশ দিয়ে গেছিল, কিন্তু অবশেষে এইবারও শনের জাহাজের কিছুই করতে পারল না জিমি। তাই সে ফাইনাল রাউন্ডের জন্য শনকে প্রস্তুত হতে বলল, কারণ এই রাউন্ডটা ছিল অনেক বেশি ডিফিকাল্ট। কারণ এই রাউন্ড অনেকগুলা মেশিন গান দিয়ে জাহাজটিকে আক্রমণ করা হবে, সাথে আগের 3 রাউন্ডে আক্রমণ করা সবগুলাই যুক্ত হবে, যেমন একটি অ্যাওয়েগাও পারমাণবিক বোমা, 100টি ক্যানন বল আর ফায়ার বল। শনকে আগের মতো 24 ঘন্টা সময় দেওয়া হল। এরপর শন বালি কন্টেইনার দিয়ে একটি অনেক বড় দেওয়াল তৈরি করল আর জাহাজের চারপাশে মেট্রোস লাগিয়ে দিল। এরপর সময় শেষ হওয়ার পর জিমি প্রথমে গান দিয়ে ফায়ার করল, তারপর ফায়ার বল মারতে লাগল জাহাজের উপর। 100টি ক্যানন বল চুড়তে লাগল। অবশেষে পারমাণবিক বোমাটি বিস্ফোরণ করল। সব ধ্বংসলীলা শেষে জিমি জাহাজটি দেখতে গেল।
জাহাজটি ঠিক আছে নাকি ভেঙে গেছে। ওরা সবাই গিয়ে দেখল জাহাজটি ঠিক আছে আর পানির উপর ভাসছে, কিন্তু কিছু ক্যানন বল জাহাজটিতে আঘাত এনেছে। তাই জিমি শনকে জাহাজের সাথে $50,000 দিল জাহাজটি সারিয়ে নিতে।